সো বন্ধুরা, আজকে কিন্তু আমি চলে এসেছি আবার কল্যাণী এ নাইন স্কোয়ার পার্কের দুর্গাপূজার মণ্ডপ প্রস্তুতি নিয়ে। আর আজকে কিন্তু বন্ধুরা আমি আপনাদের কল্যাণী এ নাইন স্কোয়ার পার্কের যে দুর্গাপূজার মণ্ডপ প্রস্তুতি সেটা তো দেখাবোই, তার সঙ্গে কিন্তু বন্ধুরা আমি আপনাদেরকে দেখাবো মণ্ডপে যেই সকল মূর্তি থাকবে সেই মূর্তির কাজগুলো কত দূর এগিয়েছে এবং মণ্ডপের ভেতরের কাজই বা কতটা এগিয়েছে, তার সঙ্গে মণ্ডপের সিঁড়ির কাজ কতটা এগিয়েছে, সমস্ত কিছু কিন্তু বন্ধুরা আজকের ভিডিওতে দেখাবো। সো বন্ধুরা চলুন বেশি দেরি না করে ভিডিওটা শুরু করে নেওয়া যাক। সো হ্যালো ভিউয়ার্স, বন্ধুরা আমি সৌভিক চলে এসেছি কিন্তু আজকে একটা নতুন ব্লগ নিয়ে। সো বন্ধুরা আজকে কিন্তু আমি আপনাদের কল্যাণী এ নাইন স্কোয়ার পার্কের দুর্গাপূজার মণ্ডপ প্রস্তুতিটা দেখাবো। ইতিমধ্যে কিন্তু আমি রয়েছি কল্যাণী এ নাইন স্কোয়ার পার্কের দুর্গাপূজার মণ্ডপের সামনে। তবে এখন আমি আপনাদের জানিয়ে রাখি কিভাবে আপনারা আসবেন কল্যাণী এ নাইন স্কোয়ার পার্কের দুর্গাপূজা দুর্গাপূজা দেখতে বা পূজার মণ্ডপ দেখতে। সো বন্ধুরা সর্বপ্রথমে কিন্তু আপনাদেরকে কল্যাণীগামী যে কোনো ট্রেনে করে চলে আসতে হবে কল্যাণী মেন স্টেশন। বন্ধুরা আপনারা শিয়ালদা থেকে এলে শান্তিপুর লোকালে আসতে পারেন, গেদে লোকালে আসতে পারেন, কৃষ্ণনগর লোকালে আসতে পারেন, অথবা রানাঘাট লোকালে অথবা কল্যাণী সীমান্ত লোকালে এসে কল্যাণী মেন স্টেশনে নামবেন। কল্যাণী সীমান্ত, গেদে, কৃষ্ণনগর, শান্তিপুর থেকে অথবা রানাঘাট থেকে এলে শিয়ালদাগামী যে কোনো ট্রেনে করে এসে কল্যাণী মেন স্টেশনে নেমে যাবেন। কল্যাণী মেন স্টেশনে নামার পর বাঁ দিকে কল্যাণী মেন স্টেশন থেকে বেরিয়ে বাঁ দিকে সোজা হাঁটতে থাকবেন, কিছুটা এগোলেই আপনার কল্যাণী এ নাইন স্কোয়ার পার্কের লাইটিং দেখতে পারবেন। সেখান থেকে লাইটিং দেখতে দেখতে চলে আসতে পারবেন কল্যাণী এ নাইন স্কোয়ার পার্কের দুর্গাপূজার মণ্ডপে। বন্ধুরা এবার আমি আপনাদের জানিয়ে রাখি এই বছর কল্যাণী এ নাইন স্কোয়ার পার্কের দুর্গাপূজার মণ্ডপের ভাবনা কি। ইতিমধ্যে কিন্তু মোটামুটি আপনারা সকলেই জানেন এই বছর তাদের ভাবনা কি। তবে বন্ধুরা এই বছর কিন্তু কল্যাণী এ নাইন স্কোয়ার পার্কের ভাবনা হচ্ছে অক্ষরধাম মন্দির। যারা জানেন না তাদের জানিয়ে রাখি, গত বছর কিন্তু Kalyani A nine square park চার ধাম থিমটি করে আমাদের সকলকে চমক দিয়েছিল। এই বছর কিন্তু তাদের ভাবনা হচ্ছে অক্ষরধাম। দিল্লির অক্ষরধামের আদলে কিন্তু এই বছর তাদের মণ্ডপটা তৈরি হতে চলেছে। দেখুন বন্ধুরা মণ্ডপের কতদূর কাজ এগিয়েছে। এবার বন্ধুরা আমি আপনাদের দেখিয়ে রাখি যে যেই সকল যেই মূর্তিগুলোর কাজ আপনারা দেখতে পারবেন মণ্ডপের ভেতরে, সেগুলোর কাজ কত দূর এগিয়েছে দেখে নিন। এই এখানে বিভিন্ন থ্রি ডি ছবি আঁকা হয়েছে, এইগুলো এখানে রং করা হচ্ছে সাদা রঙে, সাদা রং দিয়ে। তার সঙ্গে যেই সকল মূর্তিগুলো রয়েছে সেগুলোতেও কিন্তু সাদা রং হয়ে গেছে, কিছু কিছু মূর্তি রয়েছে রঙও কিন্তু হয়ে গেছে ওর উপরে। দেখুন এগুলোতে কিন্তু সাদা রং হয়ে গেছে। দেখুন গণেশ ঠাকুরের কিছু মূর্তি রয়েছে কিন্তু এর মধ্যে।
এই চিত্রটি দেখুন, এগুলো কিন্তু পুরো থ্রি ডির উপরে করা হচ্ছে। তার সঙ্গে এখানে আরও বিভিন্ন দেবদেবীর মূর্তি রয়েছে, এখানে ভগবান নারায়ণের মূর্তি রয়েছে দেখুন। তার সঙ্গে এখানে বিভিন্ন হাতির মূর্তি রয়েছে। এগুলো কিন্তু বন্ধুরা মণ্ডপটা হয়ে যাওয়ার পর মণ্ডপে লাগা লাগানো হবে এবং মণ্ডপে এগুলো যখন একবারে পুরো সেট করে দেওয়া হবে তখন কিন্তু মণ্ডপের শোভা একবারে দেখার মতো হবে, মানে মণ্ডপ কিন্তু অসাধারণ লাগবে। ইতিমধ্যে কিন্তু বন্ধুরা মণ্ডপ খুবই সুন্দর লাগছে, এখনই যতটা কাজ এগিয়েছে সেটা দেখে। মণ্ডপের ভেতরটা বিশেষ করে কিন্তু খুব সুন্দর লাগছে, সেটাও আমি আপনাদের দেখাবো। বাইরের কাজটা দেখিয়ে রাখি, বাইরে কিন্তু প্লাইয়ের কাজ প্রায় শেষের পথে এবং সিঁড়ির কাজও কিন্তু চলছে। বন্ধুরা আপনারা কিন্তু মণ্ডপের বাইরে প্লাইয়ের কাজ এবং তার সঙ্গে কিন্তু কিছু চটের কাজ দেখতে পারবেন। চটের উপর কিন্তু বন্ধুরা রং করা হচ্ছে, চটের উপর প্যারিস দেওয়া হচ্ছে, তারপর কিন্তু রং করা হচ্ছে। আর নিচে যেগুলো দেখছেন সেগুলো কিন্তু টোটাল প্লাইয়ের কাজ। মণ্ডপটা কিন্তু বন্ধুরা খুব সুন্দর হচ্ছে। আর মণ্ডপের উচ্চতা কিন্তু বন্ধুরা পূজা কর্তৃপক্ষ থেকে জানতে পেরেছি একশো নয় থেকে একশো দশ ফুটের এই মণ্ডপ। তার সঙ্গে কিন্তু বন্ধুরা পূজা কর্তৃপক্ষ আমাদের এটাও জানিয়েছেন যে মণ্ডপের কিন্তু রূপ বদল হবে। হ্যাঁ বন্ধুরা, মানে আপনারা সকালবেলা যখন মণ্ডপটা দেখবেন তখন কিন্তু মণ্ডপটা একরকম লাগবে, আর রাত্রেবেলা কিন্তু মণ্ডপে এত আলোকসজ্জা থাকবে যে পুরো মণ্ডপটা পাল্টে যাবে, মণ্ডপটা কিন্তু একবারে অন্যরকম লাগবে। আর লাইটিং দেওয়ার ফলে ফলে কিন্তু বন্ধুরা মণ্ডপটা অনবদ্য লাগবে। যখন লাইটিংটা পড়বে তখন কিন্তু বন্ধুরা মণ্ডপের রূপ একবারে বদলে যাবে, এটা কিন্তু পূজা কর্তৃপক্ষ আমাদের জানাচ্ছে। মোটামুটি তার সঙ্গে দেখুন সিঁড়ির কাজ কিন্তু চলছে, মোটামুটি সাত থেকে আট ফুটের সিঁড়ি কিন্তু এই বছরও রয়েছে দেখুন। তার সঙ্গে মণ্ডপের ভেতরের কাজ কতদূর এগিয়েছে আমি আপনাদের দেখিয়ে রাখি। মণ্ডপের ভেতরটা কিন্তু খুব সুন্দর লাগছে, এখনই যতটা কাজ এগিয়েছে সেটা দেখুন একবার আপনারা। মণ্ডপের ভেতরটা কিন্তু খুব সুন্দর লাগছে। ভেতরে কিন্তু বন্ধুরা মণ্ডপের ভেতরে প্লাই তো টোটালটা প্লাই, প্লাইয়ের উপর কিছু ফোমের কাজ দেখতে পাচ্ছি মণ্ডপের ভেতরে ইতিমধ্যে। তার সঙ্গে কিন্তু এখানে কিছু কিছু জায়গায় কাচের ব্যবহার হয়েছে, কিছু কিছু জায়গায় কিন্তু গোল্ডেন কালারের, ঠিক কাচ নয় তবে গোল্ডেন কালারের কিছু শাইনিং শিট ব্যবহার করা হয়েছে। মণ্ডপের ভেতরটা কিন্তু খুব সুন্দর লাগছে, আর মণ্ডপের ভেতরে কিন্তু ফোমের কাজ চলছে। এবার বন্ধুরা আমি আপনাদের দেখিয়ে রাখি যে একশো দশ ফুট মণ্ডপ, এই মণ্ডপের ভেতর প্লাইগুলো অথবা মণ্ডপের ভেতর যেই জিনিসগুলোকে সেট করা হবে সেগুলো উপরে যাচ্ছে কিভাবে। দেখুন বন্ধুরা, এই যে মণ্ডপের পিছনে আমি দাঁড়িয়ে রয়েছি, আর এই যে মণ্ডপের উপরে কিন্তু একটি দড়ি বাঁধা রয়েছে দেখুন। এই দড়ি কিন্তু একবার ওইখানে কিন্তু একটা বার পোস্ট রয়েছে, সেই বার পোস্ট না, ওখানে কিন্তু একটি গেট রয়েছে, সেটার সঙ্গে বাঁধা রয়েছে। এই দড়ির মাধ্যমে কিন্তু বন্ধুরা সমস্ত জিনিস মণ্ডপের উপরে যাচ্ছে।
সো বন্ধুরা, আজকের ভিডিওটা কিন্তু এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে কিন্তু ভিডিওতে অবশ্যই একটি লাইক করবেন, কেমন লাগলো কমেন্ট করে জানাবেন, ভিডিওটা বন্ধু পরিবার আত্মীয় স্বজন সবার সঙ্গে শেয়ার করে দেবেন। আপনি আমাদের চ্যানেলে নতুন থেকে থাকলে আমাদের চ্যানেলকে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং অল নোটিফিকেশানটা কিন্তু অবশ্যই অন করে দেবেন, যাতে আমাদের নিত্য নতুন আপডেটেড ভিডিও সবার আগে আপনাদের কাছে পৌঁছে থাকে। আজকের জন্য এই পর্যন্তই, টাটা, বাই বাই, নমস্কার, জয় মা দুর্গা।